হৈম, আমি এক আঁধারে ঘোড়ার টোপে ঘিরে রয়েছি আজন্মকাল। আমাকে জানার চেষ্টা করো না, পারবে না। আমার অস্তিত্বের এক বিশাল দিক এতটাই খারাপ যার ধারে কাছে পৌঁছালেও তোমাকেও হয়তো হারাতে হবে আমায়। আপনারা শুনছেন প্রতাপগড়ের বৌরানী এপিসোড নাইন। স্বামীর কাণ্ড দেখে চোখ আমার ছানা বড়া। রান্না বসাবো কি, ভয় আর বিস্ময়ে আমার পেটের খিদে পেটেই মরে গেছে। বারবারই মনে হচ্ছে কেন মামা কোনো খোঁজ খবর না নিয়েই মাত্র একদিনের দেখাশোনায় আমার বিয়ে দিয়ে দিলেন। অনাথ অভাগিনী একমাত্র ভাগ্নে কি মামার সংসারে এত বড় বোঝা হয়ে গিয়েছিল যে এইভাবে এক অন্ধ কূপে হাত পা বেঁধে ফেলে দিতে হলো? আমাকে চুপ করে দাঁড়িয়ে থাকতে দেখে স্বামী গাঢ় স্বরে বললেন, কাটা জায়গাটাতে কিছু লাগিয়েছ? আমি সম্মতিসূচক মাথা নাড়ালে উনি কাছে এগিয়ে এসে আমাকে পরম যত্নে বসবার পিঁড়িটাতে বসিয়ে দিলেন দুই হাত ধরে। মুখে বললেন, তুমি বসো, বাকি যা করার আমি করে দিচ্ছি। এই কাটা হাত দিয়ে আর রান্না করতে হবে না তোমাকে, না হলে ব্যথা আরও বাড়বে। একের পর এক বিস্ময় যেন ডালা সাজিয়ে আমার জন্য অপেক্ষা করছে এই বাড়িতে। আমার সামনে বসে এক মনে কাজ করতে থাকা লোকটা যে এই খানিকক্ষণ আগেই এক অতিমানবীয় কাজ করে আমার হৃৎপিণ্ডের গতি কয়েক গুণ বাড়িয়ে তুলেছিল, সেই যে এখন এমনভাবে শুধুমাত্র আমার কষ্টের কথা ভেবে আমার জন্য রান্না করতে বসেছে, তা সত্যিই আমি বিশ্বাস করতে পারছি না। এই খানিক আগেই মন চাইছিল দৌড়ে পালাই এই প্রেতপুরী থেকে, কিন্তু এখন এই লোকটার এমন প্রেমপূর্ণ আচরণ আমার মনের ভাবনার গতিকে অন্যদিকে ঘুরিয়ে দিল। উনি নিজের মতো রান্না করতে লাগলেন। কাজ করার ধরন দেখে মনে হলো উনি এতে বেশ পারদর্শী, আর আমি ওর থেকে কিছুটা দূরত্ব বজায় রেখে বসে রইলাম আর নির্নিমেষ নয়নে চেয়ে রইলাম ওর দিকে।
মানুষের মন বড্ড জটিল, এর আকার প্রকারের মতো এর গতিবিধিও বেশ জটিলতর। এই কিছুক্ষণ আগেই যে আমি মনে প্রাণে এই বাড়ি, এ বাড়ির প্রতিটি সদস্য ও সর্বোপরি আমার সামনে বসা স্বামী নামক লোকটির থেকে মুক্তি চাইছিলাম, সেই আমি এখন মনে মনে এই লোকটার প্রতি দুর্বল হয়ে পড়েছি। আসন্ন অসম্ভাবী বিপদের কথা না ভুলেও মন আমার চাইছে এই অশুভ পিশাচের সহধর্মিণী হয়ে সহগামিনী হতে। অনেক আগে কারোর মুখে শুনেছিলাম খারাপ, অশুভ বা কিছু আপাত ভালোর পরিসীমার ঊর্ধ্বে, অর্থাৎ নিষিদ্ধ, তার প্রতি মানুষের নাকি এক সহজাত দুর্বলতা থাকে। আর এই কথাটার সত্যতার প্রমাণ নিজেকে দিয়েই পেলাম। নিজের চোখেই দেখেছি এদের অন্ধকারাচ্ছন্ন বীভৎস রূপ। বাসন্তীও এই কিছুক্ষণ আগেই সাবধান বাণী শুনিয়ে গিয়েছে, কিন্তু আমার অবুঝ মন সব বিপদ সব ভয়কে অতিক্রম করে এগিয়ে যেতে বলছে আমাকে। বারবার এই মানুষটিকে হৃদয়ের গভীরতায় স্থান দিয়ে ভালোবাসার নিবিড় বাঁধনে বাঁধতে বলছে। এরপর যখন রান্না শেষ করে ভাত বেড়ে সাজিয়ে গুছিয়ে নিজের হাতেই ভাত মেখে আমার মুখের সামনে তুলে ধরলেন, তখন নিজেকে এই পৃথিবীর সব থেকে সৌভাগ্যবতী নারী ও সুখী স্ত্রী মনে হলো। মনের আকাশে ভয়, রাগ, সন্দেহ মিলে যে ঘন কালো মেঘটা তৈরি করেছিল তা নিমেষে দূরীভূত হয়ে গেল। মন চাইল নিজেকে উজাড় করে দিতে এই মানুষটার পায়ে। আজীবন একটু ভালোবাসার কাঙাল আমি। সেই ছোট থেকে মামির অবহেলা লাঞ্ছনা পেয়ে বড় হয়েছি। মাত্র দু আড়াই বছর বয়স আমার, তখন সামনে ভাতের থালা দিয়ে বসিয়ে দিয়ে আমার মামি আমার সামনেই নিজের ছেলেকে খাইয়ে দিয়েছিলেন। আমি চেয়ে দেখেছি মাত্র, কখনো মনের ভুলেও এক গ্রাস ভাত আমার মুখে তুলে দেয়নি। নিজের হাতে যা খেতে পেরেছি খেয়েছি, আর বাকি ছড়িয়ে ছিটিয়ে গায়ে মেখেছি। পেট না ভরলেও খিদের জ্বালায় কাঁদলে জুটেছে মার। সেই আমি যে কখনো এত কারোর ভালোবাসা স্নেহ পেতে পারি তাই আমার কল্পনাতীত ছিল। হোক না সে এক অন্ধকার জগতের অপরাজের অজ্ঞাত পিশাচ, তবুও তো এক মুহূর্তের জন্য হলেও সে আমার দিকে ভালোবাসার হাতটা বাড়িয়ে দিয়েছে। নিজের খেয়ালেই হারিয়ে গিয়েছিলাম। স্বামীর বাঁ হাত দিয়ে আমার কাঁধে ঝাঁকিয়ে সস্নেহে বললেন, কি অত ভাবছ?
আমার দিকে অমনভাবে তাকিয়ে কি দেখছো বলো তো? আমি কিছুই বললাম না, শুধু ওর মুখের থেকে আমার দুই চোখ নামিয়ে নিলাম নিচের দিকে। শুনলাম উনি আবার বলছেন, হৈম, এমনভাবে আমায় দেখো না, তোমার চোখের গভীরতা অনলস্পর্শী। সেই অতলে হারিয়ে গেলে আমি হয়তো আর আমি থাকবো না। হৈম, আমাকে জানতে চাও তুমি, তাই না? বিস্মিত হয়ে ওর মুখের দিকে তাকালাম, কিন্তু কিছু বলতে পারলাম না। আমার মনের ভাব বুঝেই হয়তো মানুষটা আবার বললেন, হৈম, আমি এক আধারের ঘোড়া টোপে ঘিরে রয়েছি আজন্মকাল। আমাকে জানার চেষ্টা করো না, পারবে না। আমার অস্তিত্বের এক বিশাল দিক এতটাই খারাপ যার ধারে কাছে পৌঁছালেও তোমাকেও হারাতে হবে আমায়। আমার থেকে দূরে থেকো, এতেই তোমার মঙ্গল। এটুকু বলে উনি থামলেন। হাত আমার মুখের কাছে এনে খাবারটুকু মুখে পুরে দিয়েই ইশারায় আমাকে খেতে বললেন। আমি বিস্মিত দৃষ্টিতে খালি চেয়ে রইলাম, মুখে কথা জাগলো না। আমার স্বামী নিজের থেকেই দূরে থাকতে বলেছে আমাকে, আর তার কারণ তিনি নিজেই। কি বলবো, কি করব, নিজের ভাগ্যের ওপর হাসি পেল, কিন্তু হাসতেও পারলাম না। এই প্রায় অন্ধকার নিশ্চুপ রান্নাঘরে একাকী দুই নববিবাহিত দম্পতি বসে আছে। একে অপরের ঘনিষ্ঠ সান্নিধ্য লাভের পরিবর্তে তাদের মাঝে হাজার যোজন দূরত্ব। স্বামী আমার স্বহস্তে খাইয়ে দিচ্ছেন, আমি নিশ্চুপ হয়ে শুধু খাচ্ছি। হঠাৎ কি মনে হতে ওকে বললাম, আমি একাই খেয়ে চলেছি, আপনি তো এখনো কিছুই খাননি, আপনিও অল্প কিছু খান। আমার কথায় উনি মৃদু হেসে বললেন, এ যে আমার পথ্য নয় হৈম, এ আমি খেতে পারি না। মনে পড়ল পিসি শাশুড়ির কথা, উনি এবং আমার স্বামী আলাদাভাবে রান্না করে খান। কথাটা মনে হতেই মুখ দিয়ে বেরিয়ে এলো, কেন, কি এমন পথ্য আপনার যে এই খাদ্য আপনি খেতে পারেন না? আপনি স্বামী, আপনার সেবা করা আমার কর্তব্য, ধর্ম। আপনি বলুন, আমি এখনই তৈরি করে দিচ্ছি। কিন্তু আমার সামনে আপনি অভুক্ত থাকবেন আর আমি একা একা খেয়ে উঠব, এ তো ঠিক নয়। বলুন আপনার পথ্য কী, আমি তাই বানিয়ে দেব। সে তোমার কর্ম নয় মেয়ে, এখানে বসে বসে স্বামীর সোহাগ খাওয়া হচ্ছে। শেষ হলে এবার ঘরে যাও, এমন নির্লজ্জ মেয়ে মানুষ কখনো দেখিনি। কথাগুলো বলেই দরজার কোণ থেকে সরে গেলেন পিসি শাশুড়ি।
তার মানে অনেকক্ষণ ধরেই আড়ি পেতে আমাদের কথা শোনা হচ্ছিল ও নজর রাখা হচ্ছিল। সেই সাথে এমন বয়সের একজন ভদ্রমহিলা এমন আচরণে যথেষ্ট অবাক হলাম। এইভাবে আড়ালে দাঁড়িয়ে নজর রাখার কী প্রয়োজন ওর তো বুঝলাম না। এত সতর্কতা কিসের জন্য? ওর কথাগুলো এতটাই রূঢ় আর ইঙ্গিত এতটাই জঘন্য যে আমার মুখে আর কোনো কথা জাগলো না। স্বামীও দেখলাম মাথা নিচু করে নিয়েছেন, হয়তো লজ্জায়। খাওয়া আমার হয়ে গিয়েছিল, তাই আর কোনো কথা না বলে উঠে পড়লাম। স্বামীকে বিদায় জানিয়ে চলে এলাম নিজের ঘরে।